আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষিপ্রেমী ভাই বোনেরা, আসলে চাইলেই সম্ভব। এটা আসলে আমাদের ছাদের মধ্যেই অনেক সুন্দর করে, মানে অল্প কিছু পরিশ্রম করলে এই যে প্লাস্টিকের ড্রামের মধ্যেই কিন্তু এগুলো ফলানো সম্ভব। আমি দেখানোর চেষ্টা করছি আমার ছাদে কি কি গাছ রয়েছে। এই যে দেখুন মাশাআল্লাহ, আজকে পৌষ মাসের হালকা ঠান্ডা পড়েছে। এই যে আমার গাছের মধ্যে দেখেন টমেটো থোকা থোকা ধরে আছে। একই ড্রামের মধ্যে আমি কালো বেগুন এবং টমেটো দিয়েছি। পাশাপাশি এখানে জাম্বুরা, তারপরে পেয়ারা। দেখুন একটা ড্রামের মধ্যে কত বড় পেয়ারা গাছ হয়েছে, চমৎকার। পাশাপাশি আমি আরেকটা ড্রামের মধ্যে পেয়ারার সাথে মরিচ দিয়েছি। দেখুন একদম সুন্দর মরিচের অলরেডি ফুল চলে আসছে, টমেটো ধরে আছে। আমি এখানে আরেকটা গাছের মধ্যে দেখাচ্ছি, দেখুন পেয়ারার একদম ফ্রেশ একটা পেয়ারা আপনার নিজের ছাদের মধ্যে কিন্তু করতে পারেন। এখানে আমি কিন্তু লাউ গাছ লাগিয়েছি। এখান থেকে আমি অলরেডি দুইটা থেকে তিনটা লাউ আমি নিয়েছি। দেখুন চমৎকার। গতকালকেও একটা লাউ পাড়া হয়েছে। এই যে আরো কয়েকটা লাউয়ের করা আছে, আমি দেখানোর চেষ্টা করছি। চাইলেই আসলে ছাদেও অনেক সবজি চাষ করা যায়। একই ড্রামের মধ্যে দেখুন এখানে উপরে আমার এটা জাম্বুর গাছ ছিল, এটা মরে গেছে, কিন্তু মাশাআল্লাহ এটার উপর দিয়ে আমি লাউ গাছ বীজ লাগিয়েছি, লাউ ধরতেছে। অলরেডি তিনটা লাউ আমি পেরেছিও, পাশাপাশি টমেটো। আমি আসলে যারা শহরে জীবনযাপন করছেন তাদের উদ্দেশ্যে বলছি, চাইলে আপনার বাসার ছাদে অল্প পরিসরে কিছু টমেটো, দেখুন একই ড্রামের মধ্যে মরিচ গাছ, মরিচের ফুলও চলে আসছে। এদিকে টমেটোর গাছের ফুলগুলো দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনি অল্প একটু জৈব সার, গোবর বা ট্রাই কম্পোস্ট, হ্যাঁ পচা, আসলে বাসাবাড়ি বিভিন্ন যে শাকসবজি কাটাকুটি আছে এটা দিয়ে কিন্তু আপনি জৈব সার তৈরি করতে পারেন। মাশাআল্লাহ আমার এই যে দেখুন মরিচ গাছের অবস্থা অনেক চমৎকার। বেগুন গাছের অবস্থাটা দেখেন কীরকম, জাস্ট জৈব সার দেওয়া হয়েছে, আর কোনো সারই এখানে দেওয়া হয় নাই। হুম অনেক সুন্দর গ্রোথ। ফুলগুলো দেখেন। আসলে চাইলেই আপনারা কিন্তু এরকম বাসার ছাদে পেয়ারা, জাম্বুরা, কমলা, হ্যাঁ তারপরে এই যে আমি এখানে একটা শেডের মধ্যে দেখেন পুদিনাও আছে, হ্যাঁ এটা কিন্তু, তারপরে থানকুনি, থানকুনি পাতা রয়েছে।
চমৎকার। আপনি এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চিন্দ্রা বলে আমাদের কুমিল্লা ভাষায়। এটা থেকে প্রায় তিনটা চিন্দ্রা পাড়া হয়েছে। অনেক সুন্দর, অনেক মজার, সুস্বাদু। পাশে একটা গাছের মধ্যে এখানে তুলসী, দেখেন ওষুধি গাছ, আপনার ঠান্ডা সর্দি এই জন্য এগুলা কিন্তু প্রচুর আপনার প্রয়োজন আসতে পারে। ওটাতে আবার মিষ্টি কুমড়া আছে, ওদিকে আছে। আমি আর একটু দেখানোর চেষ্টা করছি। ঠিক বাসার ছাদের আরেক পাশে দেখুন এই যে মিষ্টি কুমড়া, তারপরে এখানে দেখুন মিষ্টি আলু। আমরা এখান থেকে আমি গত বছর প্রায় পাঁচ থেকে ছয় কেজি, একটা ক্যারেটের মধ্যে পাঁচ থেকে ছয় কেজি আমি মিষ্টি আলু কিন্তু হারভেস্ট করেছি। মাশাআল্লাহ, দেখেন মিষ্টি কুমড়ার ফুল, এখান থেকে অলরেডি দুইটা মিষ্টি কুমড়া পাড়া হয়েছে। আসলে চাইলে যারা ভাই ও বোনেরা আছেন এবং ভাবিরা ও চাচিরা আছেন, এই যে দেখুন প্লাস্টিকের জাস্ট একটা বলের মধ্যে কিন্তু আমি কলমি শাক চাষ করতেছি। এই দুই দিন তিন দিন পর পর অল্প অল্প একটু জাস্ট কলমি শাক কেটে আপনি নিয়ে কিন্তু খেতে পারেন, একদম ফ্রেশ। এখানে দেখুন আমি মশলা জাতীয় যে হলুদ, একই ড্রামের মধ্যে হলুদ দিয়েছি, তারপরে এখানে থানকুনি দিয়েছি। দেখুন চমৎকার চমৎকার। আপনি অল্প অল্প পরিসরে কিন্তু আপনি শুরু করতে পারেন। হ্যাঁ দেখেন পুরোটা কিন্তু একদম ভরে গেছে। এই যে হলুদ গাছ, আমি অলরেডি কিন্তু এখান থেকে কিছু হলুদ হারভেস্ট করেছি, করে ফেলেছি। আমি জাস্ট বাজার থেকে এনেছিলাম, এর মধ্যে দুইটা হলুদের লাগিয়েছিলাম এখানে। মাশাআল্লাহ দেখুন, আপনি চাইলেই সম্ভব। আপনার বাসার ছাদে অল্প কিছু মাটি এবং জৈব সার দিয়ে আপনারা কিন্তু বিভিন্ন মশলা জাতীয় আদা হলুদ লাগাতে পারেন। হ্যাঁ হ্যাঁ চাইলেই আপনার ঘরের জন্য যে ফ্রেশ আপনি সবজি চাচ্ছেন, আপনার নিজের হাতের সবজিটা চেয়ে নিরাপত্তা আসলে এর চেয়ে বেশি কিছু হতে পারে না, চাইলেই সম্ভব। এখানেও সেম দেখুন, অল্প কিছু দেশি মরিচ প্লাস কলমি শাক। আপনি এই ধরনের যে ব্যাগগুলো রয়েছে, হ্যাঁ এগুলোতে কিন্তু আপনি চাষ করতে পারেন। টমেটো প্লাস মরিচ একসাথে দেখুন, দেখতেই পাচ্ছেন। আপনারা চাইলে আসলে বাজারে মরিচের দাম বেশি, বাজারে টমেটোর দাম বেশি, তরকারির দাম বেশি। আপনার আমরা আগে কিন্তু মাছাচিরা প্রত্যেকটা বাড়িতেই হ্যাঁ অল্প পরিসরে কিন্তু সব মিষ্টি কুমড়া, বেগুন, হ্যাঁ এগুলো কিন্তু লাগাতো। কিন্তু এখন কেউ এগুলার ধার কাছেও নাই। চাইলে কিন্তু বাসার ছাদের মধ্যে অল্প পরিসরে দুইটা বেগুন গাছ, দুইটা টমেটো, হ্যাঁ মিষ্টি কুমড়া, লাউ, সিম এগুলো লাগাতে পারেন। শীতকালীন সবজি এগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো গ্রোথ, দেখতেই পাচ্ছেন।
আপনার প্রতিদিন তো মরিচ এক কেজি লাগে না, প্রতিদিন পনেরো বিশটা মরিচ লাগে। হ্যাঁ, প্রতিদিন তো পাঁচ কেজি টমেটো লাগে না। হ্যাঁ, পাঁচ ছটা টমেটো হলে হয়। ওহ, একটা টমেটো ছিদ্র করে ফেলছে পাখি, এটা পেরে ফেলতে হবে এরকম। ঠিক আছে, এরকম অল্প পরিসরে আপনারা শুরু করতে পারেন। আমি আরেকটা ইয়ার মধ্যে দেখেন যে ফুলকপি, মাশাআল্লাহ দেখুন আমি কয়েকটা চারা নিয়ে আসছিলাম, ফুলকপির চারা লাগাইছি। আসলে জায়গা একটু কম, হুম, আপনারা চাইলেই ধনেপাতা, আমি একটা শেডের মধ্যে ধনেপাতা অলরেডি এটা উঠে ফেলছি। আমি দেখানোর চেষ্টা করছি আসলে আপনারা চাইলেই কিন্তু একটা ছাদে অনেক খালি জায়গা থাকে। আমি আরেকটা, আরেকটা প্লাস্টিকের ড্রাম দেখুন কিভাবে প্রোডাকশন হয়েছে, দেখুন দেখতে পাচ্ছেন। এটা কিন্তু অনেক ভালো ঔষধি গুণ রয়েছে, আপনার পেটের সমস্যা, ব্রেন কুল রাখার জন্য থানকুনি পাতা কিন্তু আপনি একটু নেটে ঘাটাঘাটি করলেই পাবেন যে ভেষজ গুণাবলী কোনটাতে কি রয়েছে।